ছাব্বিশের ভিত শক্ত করবে নমোর যোদ্ধারা। অভিষেকের ধাঁচেই কৌশলী প্ল্যান করছে বিজেপি। 26-এ নির্বাচনের জন্য ডিজিটাল যুদ্ধ শুরু। অভিষেকের ডিজিটাল যোদ্ধার পাল্টা বিজেপির নমো যুব যোদ্ধা। 26-এর লড়াই হবে ডিজিটালে। মোদি বনাম অভিষেকের নতুন যুদ্ধক্ষেত্র এখন মোবাইল স্ক্রিনে। রাজনীতির নতুন মঞ্চ, এবার ভোটের লড়াই ডিজিটাল দুনিয়ায়। অভিষেকের পর বিজেপির পাল্টা চাল, চালু হলো নমো যুব যোদ্ধা কর্মসূচি। তৃণমূলের ছায়াতেই বিজেপির ডিজিটাল প্রচার, নকল বিতর্কে জড়ালো গেরুয়া শিবির। বিজেপির ডিজিটাল ডাক, একটা মিসড কল দিলেই আপনি নমো যুব যোদ্ধা। অভিষেকের ডিজিটাল যোদ্ধা বনাম মোদির নমো যুব যোদ্ধা, কে জিতবে ভার্চুয়াল ভোট যুদ্ধ? ভোটের আগে ডিজিটাল দাপট বাড়াচ্ছে বিজেপি ও তৃণমূল। বিজেপি বনাম তৃণমূলের ভার্চুয়াল ভোটের খেলা শুরু। দেখুন, ডিজিটাল প্রচারের ক্ষেত্রে বিজেপি সব সময় এক ধাপ এগিয়ে থাকে বলে মনে করেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। 2014 সালে যখন নরেন্দ্র মোদী প্রথমবার দেশের সর্বভারতীয় রাজনীতির ময়দানে পা রাখেন, তখন তার প্রচারের ধরন বদলে দিয়েছিল ভারতীয় রাজনীতির প্রচলিত নিয়ম। তখন থেকেই ডিজিটাল ক্যারিশমা শব্দবন্ধটি যুক্ত হয়েছে মোদীর সঙ্গে। সময় গড়িয়েছে, প্রযুক্তি আরও এগিয়েছে, আর সেই সঙ্গে বেড়েছে বিজেপির ডিজিটাল কৌশলের পরিধি। এবার 2026 সালের নির্বাচনের আগে সেই ডিজিটাল প্রচারকেই হাতিয়ার করছে গেরুয়া শিবির। কলকাতার আইসিসিআর প্রেক্ষাগৃহে বিজেপির যুব মোর্চার উদ্যোগে আয়োজন করা হয়েছিল এক বিশেষ কর্মসূচির। সেখানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, সাংসদ বিপ্লব দেব, কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং সংগঠক অমিতাভ চক্রবর্তী। এই অনুষ্ঠানের মঞ্চ থেকে ঘোষণা করা হয় বিজেপির নতুন ডিজিটাল প্রচার কর্মসূচি নমো যুব যোদ্ধা। প্রসঙ্গত, কিছুদিন আগে তৃণমূলের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন একই রকম একটি ডিজিটাল উদ্যোগ, আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। ভোটের আগে যুব সমাজকে একত্রিত করতে এবং তৃণমূলের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে এই প্রকল্পের সূচনা করেছিলেন অভিষেক। তাই বিজেপি নতুন এই কর্মসূচি অনেকের কাছে তৃণমূলের প্রকল্পের পাল্টা জবাব বলে মনে করা হচ্ছে। বছর ঘুরলে নির্বাচন, রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা চরমে। এমন পরিস্থিতির মধ্যে বিজেপি দাবি করছে, এই কর্মসূচির মাধ্যমে তারা একদিকে তৃণমূল সরকারের ব্যর্থতা তুলে ধরবে, অন্যদিকে বাংলার যুব সমাজকে বিকশিত বাংলার স্বপ্ন দেখাবে। তাদের মতে ডিজিটাল মাধ্যমে এখন মানুষের কাছে পৌঁছানো সবচেয়ে দ্রুত উপায়। এই কর্মসূচিতে যোগদানের প্রক্রিয়াও একেবারে সহজ করা হয়েছে। বিজেপির তরফে জানানো হয়েছে, নমো যুব যোদ্ধা কর্মসূচিতে যুক্ত হতে হলে শুধু একটি নাম্বারে মিসড কল দিলেই হবে, 7015900900। পাশাপাশি বিজেপির অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য রেজিস্ট্রেশনের সুযোগ রাখা হয়েছে। বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ এই কর্মসূচি প্রসঙ্গে বলেন, তৃণমূল সরকার তরুণদের চাকরির স্বপ্ন ভেঙে দিয়েছে, তারা এখনো কেবল ডিজিটালি লড়াই করবে, কিন্তু বিজেপি যুবদের বাস্তবের ময়দানে নামিয়ে এনে পরিবর্তনের বার্তা দেবে। তার বক্তব্যে স্পষ্ট, এই কর্মসূচির মাধ্যমে বিজেপি যুব শক্তিকে নতুনভাবে সংগঠিত করতে চায়। অন্যদিকে বিজেপি নেতা সজল ঘোষ জানান, এই প্রকল্প শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই চালু করা হবে। তার কথায়, এটা শুধু রাজ্যভিত্তিক কর্মসূচি নয়, সারা দেশের যুব সমাজকে এক সূত্রে বাঁধার একটা উদ্যোগ। তৃণমূলের তরফে বলা হয়েছে, বিজেপি শুধু প্রচারের কৌশল নিয়ে ভাবছে, কিন্তু মানুষের সমস্যার সমাধানে তাদের কোনো উদ্যোগ নেই। তাই এই কর্মসূচি যতটা না সংগঠন করার উদ্যোগ, তার চেয়ে বেশি প্রতীকী প্রচার বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, News Prime Times.